আমাদের যে একটা সরকার আছে, মানে সরকার নামে যে একটা প্রতিষ্ঠান আছে, এরা এই অশুভ শক্তিটাকে এক ধরনের প্রশ্রয় দেয়। তাদের হয়তো কোনো উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা কি এটা আমি হয়তো এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু তাদের সেই উদ্দেশ্য যেটা আছে, তারা হয়তো মনে করছে যে এই অশুভ শক্তিকে আপনার একভাবে প্রশ্রয় দেওয়ার মাধ্যমে তাদের সেই অশুভ উদ্দেশ্যটা হয়তো সফল হবে। সে কারণে তারা কিছু বলে না। সরকারি প্রশ্রয় আরো থাকবে, কারণ সরকার তো এটাই, সরকারের চরিত্র তো এরকমই, তারা এটাই তো চায়। তারা সামনের দিনগুলিতে আরো প্রশ্রয় দেবে, তারা আরো অগ্রসর হবে। অন্যান্য যে ইউরোপিয়ান দেশগুলো যে কাজটা করেছে, যে প্রতিবাদটা জানিয়েছে, যে উদ্বেগটা প্রকাশ করেছে, সেই উদ্বেগটাই স্বাভাবিক। যুক্তরাষ্ট্রের আচরণটা এবং দৃশ্যত অস্বাভাবিক, কিন্তু যুক্তরাষ্ট্র যা করেছে এটা তাদের সঙ্গে তাদের যে প্রাপ্তি যোগ সরকারের কাছ থেকে, হয়তো সেটার কারণে তারা করেছে। এবং তারা হয়তো বলবে সামনে, দেখো এত বড় একটা বিবৃতির মধ্যে আমি ছিলাম না, আমি তোমাকে আরো এইভাবে চালিয়ে যাবো তোমার পক্ষে, তোমরা আমাকে আরো আরো এই সুযোগ সুবিধাগুলি দাও। সরকার তখন নির্দ্বিধায় দিতে থাকবে, কারণ এই দেশ উচ্ছন্নে গেল কি ভালো হলো কি মন্দ হলো এটা নিয়ে এই সরকারের কোনো দায়বদ্ধতা নাই, তাদের কোনো জবাবদিহিতা নাই। আসছে ভাই 1.5 বছরের জন্য, চুক্তি করে 32 বছরের জন্য। কত বড় ফাজিল চিন্তা করে দেখেন। তো এখন আমরা একটা ফাজিল সরকারের আন্ডারে আছি। সে কথাগুলো কিন্তু ভালো বলতো, সে কিন্তু এনসিপি কেও ছাড় দিত না, সে কিন্তু গভর্নমেন্টকেও ছাড় দিত না, সে তো ভারত বিরোধিতা করতোই। এই তিনটাকে মিলিয়ে দেখেন, তার কারণে কিন্তু এনসিপি বিব্রত ছিল। হাদির কারণে কিন্তু এনসিপি, হাদি কিন্তু এনসিপি কে আক্রমণ করতো, বলতো যে আমাদের স্বাধীনতা যুদ্ধ একদল ছিনতাই করেছিল, আমার জুলাই আন্দোলনকে এনসিপি ছিনতাই করতেছে, এটা কিন্তু স্পষ্ট বলেছে এগুলো। তো এখন দেখেন এরা সবাই কিন্তু যাদের কারণে, মানে হাদির কারণে যারা বিব্রত ছিল, তারা সবাই কিন্তু হাদিকে ব্যবহার করতেছে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার থেকে বাংলাদেশে যে নতুন করে তাণ্ডব শুরু হয়েছে, দেশের সবচেয়ে বড় দুটি গণমাধ্যমের উপর আক্রমণ, ছায়ানট উদীচীর মতন ঐতিহ্যবাহী সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উপরে আঘাত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতিবাদগুলো তেমন ভাবে উচ্চারিত হচ্ছে না। কেন উচ্চারিত হচ্ছে না? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? নিশ্চয়ই এ নিয়ে নানান ধরনের আলোচনা চলছে। আমরাও ঠিক একই বিষয়ে আলোচনা করবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল। সাংবাদিক মাসুদ কামাল, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং নিঃসন্দেহে বাংলাদেশে বর্তমান যে একটা পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কথা বলতে হচ্ছে। আপনিও কথা বলছেন, কিন্তু সবাই কোথাও কথা বলছে না, কারণটি কি?
দেখেন, আমিও যদি না বলতাম তাহলে হয়তো বুঝতে পারতাম যে কেন পারছে না। আমি আসলে বুঝতে পারি না কেন পারছে না। হয়তো তারা নিজেরাই নিজেদের মনে মনে ভয় পাচ্ছে, অথবা নিজেদের কোন রকম সীমাবদ্ধতা আছে, এবং নিজেরা হয়তো আগে হারার আগেই হেরে গেছে, কিছু একটা হবে, আমি ঠিক জানি না। বাট আমি মনে করি, শুনেন, দেশে একটা জাতিতে, একটা জনগোষ্ঠীতে অশুভ শক্তি কখনো সংখ্যাগরিষ্ঠ হতে পারে না। তাহলে ভাই পৃথিবী চলতো না। অশুভ শক্তি সবসময় কম, কিন্তু এদের আওয়াজটা অল্প সময়ের জন্য জোরে শোনায়।
তারা কিন্তু আসলে শক্তিশালী না, তাদের আওয়াজটা অল্প সময়ের জন্য জোরে শোনায়। এখন ওই অল্প সময়ের জোরে শোনানোতে আমি আপনি যদি ভয় পেয়ে যাই তাহলে আমি ভয়েই থাকবো। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের একটা যেটা নেগেটিভ দিক সেটা হলো, আমার কি মনে হয় জানেন, আমাদের যে একটা সরকার আছে, মানে সরকার নামে যে একটা প্রতিষ্ঠান আছে, এরা এই অশুভ শক্তিটাকে এক ধরনের প্রশ্রয় দেয়। তাদের হয়তো কোনো উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা কি এটা আমি হয়তো এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু তাদের সেই উদ্দেশ্য যেটা আছে, তারা হয়তো মনে করছে যে এই অশুভ শক্তিকে আপনার একভাবে প্রশ্রয় দেওয়ার মাধ্যমে তাদের সেই অশুভ উদ্দেশ্যটা হয়তো সফল হবে, সে কারণে তারা কিছু বলে না। আপনি দেখেন কয়েকটা জিনিস, দেশের দুটো বড় বড় পত্রিকা অফিসকে তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিল। এরকম ঘটনা আমরা সর্বশেষ কবে দেখেছি? আমি আপনি দেখিনি হয়তো, স্বাধীনতা যুদ্ধের সময় হয়েছিল বলে শুনেছি, তাই না?
দেখিনি, দেখিনি।
তারপর তো আর দেখিনি।
জি।
মর্নিং নিউজ আর আপনার তখন ইত্তেফাক পুড়িয়ে দেওয়া হয়েছিল, এছাড়া তো আর হয়নি।
হুম, হুম।
এখন কি হলো জিনিসটা, কেন হলো, কিভাবে হলো, আমরা কেউ জানি না। এবং ঘোষণা দিয়ে হলো, কেউ থামালো না। একজন আপনার সোশ্যাল মিডিয়ার এক প্রোপাগান্ডা পরিচালনাকারী এক ব্যক্তি বিদেশ থেকে বলল যে হ্যাঁ, প্রথম আলো শেষ, এখন তোমরা ওইদিকে চলো, ওইটা শেষ, ওয়েল ডান বয়েজ, কি কি বললো না বললো।
জি।
এবং এই তাদের এই স্ট্যাটাস দেখে, পোস্ট দেখে এরা যে আক্রমণ করলো, তাহলে এই পোস্ট কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর চোখে পড়ে নাই? তারা আগের থেকে যে সেখানে থাকতে পারতো না, তাদেরকে থামাতে পারতো না, কেন থামালো না? আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না তারা কেন থামালো না। এবং তারা যা ইচ্ছা তাই বলে। এই লোকগুলি কারা? এই লোকগুলি যখন শেখ হাসিনা সরকার চলছিল দেশে, তখন কি এই লোকগুলিকে শেখ হাসিনা সরকারের বিরোধিতা করে একটা কথাও বলতে শুনেছেন এদেরকে? তখন এদের কাউকে দেখেছেন? দেখেননি। নুরুল কবির সারাটা জীবন এই কাজ তারা প্রতিবাদ করে গেলেন দুঃশাসনের বিরুদ্ধে। দেখা গেল এই শক্তিগুলো নুরুল কবিরকে দালাল বলে। যারা বলতেছে তারা তখন ছিল কোথায়? এটা এই কথা জবাব দেন আপনি আমাকে।
হুম, হুম।
তারা তো তখন সেখানে ছিল না। তাহলে এই যে বিষয়গুলো হতে দেওয়া হলো, আমি মনে করি এটা পুরো জিনিসটা একটা সরকারের আশ্রয় প্রশ্রয় থেকে তারা এই কাজগুলো করেছে। এবং যেহেতু সরকার পেছনে ছিল, হয়তো আমার ধারণা যে যাদের কাছ থেকে আমরা প্রতিবাদ আশা করছি, আপনি আশা করছেন, তারা হয়তো সরকারের উপস্থিতির কারণে হয়তো তারা ভয় পেয়ে গেছে এবং তারা কোনো প্রতিবাদ করেনি। এটা আমার ধারণা।
এটা সম্ভবত আসল কথা। এবং আপনি নিশ্চয়ই বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছেন যে প্রথম আলো, ডেইলি স্টারের মতন বড় গণমাধ্যমের উপরে হামলা করা হলো, জ্বালিয়ে দেওয়া হলো, ভাঙচুর করা হলো, এগুলো তো নিশ্চয়ই আন্ডারগ্রাউন্ড কোনো পত্রিকা নয়। কিন্তু অন্যান্য গণমাধ্যম, তাদের ভূমিকাটা দেখুন। আমি শুধু অন্যান্য গণমাধ্যমের উপরে দায় চাপাবো না, প্রথম আলোর পক্ষ থেকে যে প্রতিবাদ কর্মসূচি দেওয়া হলো শুক্রবার সকালে, আমরা দেখলাম যে প্রতিবাদ কর্মসূচিটাও ঠিকমতো পালন করতে পারলো না। সম্ভবত একজন বক্তব্য দিল, তার কারণ যারা আগুন জ্বালিয়েছে, যারা দুর্বৃত্ত, যারা ভাঙচুর করেছে, তারা ওই জায়গাটিতে উপস্থিত ছিল এবং তারা ওইখানে বাধা প্রয়োগ করছিল যে কোনো কর্মসূচি পালন করা যাবে না। এবং কর্মসূচি ঠিকই তেমন ভাবে সফল হলো না, একজন বক্তব্য দেওয়ার মাধ্যমে শেষ হয়ে গেল। আপনি এই জায়গাটিতে কি সেই সরকারের প্রশ্রয় আশ্রয় আমরা এখানেই সীমাবদ্ধ থাকবো?
না, এখানে আরেকটা বিষয় আছে, আমি বললি আপনাকে, আমাদের মিডিয়াগুলো না নানাভাবে সরকারের কৃপা দৃষ্টির মধ্যে থাকতে চায়। তারা মনে করে সরকারের বিরাট ভজন হওয়া তাদের জন্য লস হবে। কারণ ওই যে বিজ্ঞাপনের একটা ইয়ে আছে না, মানে মিডিয়াগুলো তো সরকারি বিজ্ঞাপন পায়, তারা এই বিজ্ঞাপনটাকে হারাতে চায় না। তা না হলে আমি মনে করি কালকে যে ঘটনা ঘটেছিল, কালকের এই ঘটনার প্রেক্ষিতে সারা দেশে আমি মনে করি যে মিডিয়াগুলির উচিত ছিল অন্ততপক্ষে একদিন কলম বিরতি করা, এটা উচিত ছিল। এটা করলে কি হতো, সরকার একটা বড় ধরনের চাপের মধ্যে পড়তো। সরকার কিন্তু কোনো চাপের মধ্যে পড়ে নাই। আগামীকালকে আমার ধারণা, আগামীকালকে যদি আরেকটা মিডিয়া আক্রান্ত হয় তখনও দেখবেন একইভাবে ঘটবে। এই যারা ভাঙবেন, ভাঙচুরকারী, তাদেরকে প্রশ্রয় দেওয়া হবে। তারা ভেঙে চলে আসার পর সরকারের পক্ষ থেকে একটা ফোন করে আহু আহা উহু করা হবে, বলা হবে ঠিক আছে আমরা দেখে একটা ক্ষতিপূরণ দিয়ে দিই অমুক তমুক। কিন্তু ক্ষতিপূরণ আপনি কি দিবেন? আপনি ক্ষতিপূরণ দিবেন টাকার অঙ্কে, কিন্তু ক্ষতিটা কি অর্থনৈতিক ক্ষতি হয়েছে? এই ক্ষতি তো হয়েছে সামগ্রিকভাবে, এই ক্ষতি হয়েছে আপনার মানুষের মানে মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে। এই ক্ষতিটাকে আপনি কিভাবে পুষিয়ে নেবেন আমি বুঝতে পারছি না, কেন তারা এটা এভাবে করতে দিচ্ছে এটা আমার কাছে ক্লিয়ার না। কিন্তু এবং মিডিয়া যারা জড়িত আছে, মিডিয়া প্রত্যেকটা মিডিয়ার যারা সম্পাদক আছেন, যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, তাদের যে আপনার এখানে একটা আমি বলবো নতজানু মনোভাব এই ঘটনার মাধ্যমে প্রকাশিত হয়েছে প্রতিবাদের ক্ষেত্রে আমি দেখলাম, এটা আমি মনে করি যে আমাদের জন্য একটা বড় ক্ষতি হয়ে গেছে। দেখেন আনিস আলমগীরকে ধরে নিয়ে গেল, আমি আনিস আলমগীরকে ধরে নিয়ে গেল কেন? তারা আনিস আলমগীর যে কথাগুলি বলছিল এই কথাগুলি তাদের কাছে কোনো জবাব ছিল না এবং এই কথাগুলো তাদের পছন্দ হচ্ছিল না, তাদের গায়ে বিছুটির মতো লাগছিল, এই জন্য ধরে নিয়ে গেছিল। তো প্রত্যেকটা মিডিয়ার তো এটাই কাজ। মিডিয়ার কাজটা কি রে ভাই? মিডিয়ার কাজই তো এটা, যে প্রতিবাদ করা, যে তুমি এই কাজটা ঠিক করছো না বলে দেওয়া, ধরিয়ে দেওয়া। এই জিনিসটা সরকার সহ্য করছে না, এবং সহ্য করছে না বলেই যারা এরকম করছে তাদেরকে ধরে নিয়ে গেছিল। আপনাকে ধরে নিয়ে গেছিল কেন? আপনি কি করেছিলেন ভাই? কি করেছিলেন আপনি? যেখান থেকে আপনি ধরে নিয়ে গেছে ওখানে তো আপনি একটা শব্দ উচ্চারণ করেন নাই, ওখানে তো আরো অনেকেই ছিল, সবাইকে তো ধরে নাই, আপনাকে কেন ধরলো? ওখানে আরো অনেক সাংবাদিকও ছিল, তাদেরকে তো ধরে নাই। তো আপনাকে ধরার জন্য তাদের একটা ছুতার দরকার ছিল, তো সেই ছুতাটা নিয়ে গেছে। মোদ্দা কথা হলো কথা পছন্দ হচ্ছে না, তুমি এমন কথা কেন বলছো যে কথাটা আমার গায়ে লাগে, যে কথাটা আমার গায়ে জ্বালা ধরায়, তুমি কেন এমন কথা বলছো? বলার মাধ্যমে তুমি জনগণের সামনে আমাকে উন্মোচিত করে দিচ্ছ যে আমি একটা মন্দ কাজ করছি। তো তাদের পছন্দ হচ্ছে না, ধরা জনকে ছুতা খুঁজছিল, ওখানে হয়তো ছুতা পায় নাই বলে আমি যাইনি এখানে, আমি যাইনি বলে যে থাকলে আমাকেও ধরতো, তো হয়তো আমার বিরুদ্ধে ছুতা খুঁজতেছে, আব্দুল নূর তুষারের বিরুদ্ধে ছুতা খুঁজতেছে, ছুতা পেলে মানে ধরবে।
এখন তো দরকার নেই, এখন তো সরাসরি সরাসরি হুমকি দেওয়া হচ্ছে, মবের হুমকি দেওয়া হচ্ছে আপনাকে, আব্দুল নূর তুষার, আমাকে, আমরা কখন কোন টক শোতে যাই আগে থেকে জানানোর কথা বলা হচ্ছে, আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখার কথা বলা হচ্ছে, আমাদেরকে মানে নোংরা শব্দ ব্যবহার করে বলা হচ্ছে যে মায়ের উপর মেডিসিন নাই, এই ধরনের মন্তব্য করা হচ্ছে।
এখন
তার মানে সুস্পষ্ট ইঙ্গিত যে আমাদেরকে কি করা হবে। নিশ্চয়ই আমরা কথা বলা থামিয়ে দেইনি, কিন্তু ওগুলোকে প্রসার দেওয়া হচ্ছে।
দেখেন, মানে তারা